রাঙ্গামাটিতে পাহাড়ি জনগোষ্ঠীর 3 দিন ব্যাপী বিজু বৈসু সাংগ্রাই তথা বৈসাবি উৎসব শুরু হয়েছে। উৎসবকে ঘিরে পাহাড় জুড়ে বইছে আনন্দের বন্যা। শনিবার 12 এপ্রিল সকালে রাঙ্গামাটির কাপ্তাই হ্রদের গঙ্গা দেবীর উদ্দেশ্যে ফুল ভাসানোর মধ্য দিয়ে রাঙ্গামাটিতে শুরু হয়েছে চাকমাদের বিজু, ত্রিপুরাদের বৈসুক, মারমাদের সাংগ্রাই, তঞ্চঙ্গ্যাদের বিশু এবং অহমিয়াদের বিহু উৎসব। ভোর থেকে পাহাড়ি নারীরা বাগান থেকে ফুল সংগ্রহ করে একে একে চলে আসেন কাপ্তাই হ্রদে। পুরনো বছরের সব ময়লা, পাপ, বিপদ, আপদ, গ্লানি, ব্যর্থতা ধুয়ে মুছে ফেলতে পানিতে ভাসানো হয় ফুল। এর মধ্য দিয়ে সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা জানানো হয় নতুন বছরের সব ক্ষেত্রে পরিপূর্ণরূপে অর্জন ও শুভ মঙ্গলের সৃষ্টিকর্তার কাছে এমন প্রার্থনা জানিয়ে উৎসবের প্রথম দিন কাপ্তাই হ্রদে গঙ্গা দেবীর উদ্দেশ্যে পানিতে ফুল ভাসিয়ে উৎসবের সূচনা করা হয়।
না, অনেক ভালো লাগলো, ফুল ভাসাইছি, প্রার্থনা করলাম, এই আর কি।
সবাই যেন ভালো থাকি, সবার মঙ্গল কামনা করতে আসছি। আবার আমাদের আজকে একটা অনুষ্ঠানের দিন, ভালো দিন।
ভোরে রাঙ্গামাটির রাজবাড়ী ঘাটে বৈসাবি উদযাপন কমিটির উদ্যোগে ফুল ভাসানোর মধ্য দিয়ে 3 দিন ব্যাপী এই উৎসবের সূচনা করা হয়। বৈসুক উৎসবের উদ্বোধন করেন রাঙ্গামাটির সাবেক সংসদ সদস্য উষাতন তালুকদার। এ সময় সাবেক উপসচিব প্রকৃত রঞ্জন চাকমা, সদস্য সচিব ইন্টুমণি তালুকদার সহ স্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বৈসাবি উৎসবকে ঘিরে 3 দিন পার্বত্য চট্টগ্রাম জুড়ে রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবান বিরাজ করছে উৎসবের আমেজ। পাহাড়িরা নানা আয়োজনে উদযাপন করে তাদের সবচেয়ে বড় এই সামাজিক উৎসব। সাইফুর রহমান সাব্বির, Bangla 52 News, Rangamati.
Bangla 52 News, একুশের চেতনায় সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।